বাবা চকে গেছে, সব জিনিসপত্র নিয়ে গেল। আমাকে এখন ছাড়তে যাচ্ছে। আমি cake material যে দোকানে লিস্ট পাঠিয়েছি, হয়েছে আর কি। কি কাস্টমার কি ডিসপ্লে নিতে আসবে নাকি? আসতে যাবি তো? মেয়ে তো এইচএস চলছে, থার্ড সেমিস্টার, তো আজকে আছে physics। তো মেয়ে বললো আজকে যেও নি মা, আমি ঘরে বসো, ভাইকে বাবা আনুক। আর ছেলে এদিকে রাগ করবে, তাকে আনতে যেতে হবে, ওরও পরীক্ষা চলছে। তো এখন ওর ছুটি হয়ে গেছে, ওকে ক্লাসরুম থেকে নিয়ে এলাম, এখন বাড়ি যাচ্ছি, মেয়েকে খেতে দিয়ে এসছি। দিদিকে ছাড়তে যেতে হবে, দিদি খেতে বসেছে, আমি আনতে এসছি তোমাকে। আচ্ছা আস্তে আস্তে পড়ে যাবি। নটায়। হুম, এখন বাজে পৌনে নটা। আমি ডাকছি অভিরাজ অভিরাজ, বাবু কোথায়? হ্যাঁ না শুনতে পাইনি। পরীক্ষা হচ্ছে তো, ক্লাসরুম থেকে যে একে একে আনতে হচ্ছে। ও দিদি বলছে বাবা আজকেও তোমাকে ভাইকে আনতে যেতে হবে, মানে ওর সাথে বকর বকর করতে হবে, ও খাবে, আমাকে বসতে হবে, খাইয়ে দিতে হবে। আমি এক্ষুনি চলে আসবো বাবা। এখানে বাড়িতে একটা দুর্গাপূজা হয়, বাড়িতে হয়তো বলো।
সুন্দর হয়ে গেছে।
হুম, আমাদের এখানে মণ্ডপটা কমপ্লিট হচ্ছে, ঠাকুরও কমপ্লিট হচ্ছে, আর কদিন বাকি আছে। আজকে আমাদের দোকানের কাজ শুরু হবে।
আর নদিন পর।
হ্যাঁ না, নদিন পর ঠাকুর শুরু মানে কমপ্লিট হয়ে যাবে। আমাদের আজকে দোকানের গেটটার কাজ হবে, দেখা যাক, মিস্ত্রি তো বলেছে আজকে লাগবে।
ও মা,
আজকে গ্রিলে চাবি দিয়ে বেরিয়েছিলাম, কারেন্ট নেই, মেঝেটাকে পুছেছিলাম যাতে শুকনো হয়, মেয়ে চমকে গেছে দেখে।
কারেন্ট নাই গো।
স্কুলেও কারেন্ট নেই, আমাদের তো সেই লোহার গেটে চাবি দিয়ে যায়, এই চাবি ইউজ হয়নি। খেয়ে নিছু?
খুলে দাও।
কারেন্ট নেই,
কোথায় আমার? কোথায় আছে তো?
বেরিয়ে গেছে। দাঁড়া যাচ্ছি আমি। হ্যাঁ কি গো, বাবার ফোনটা নে, বাবাকে দিয়ে দে। হ্যাঁ দেখি স্কুলে দিয়েছিল নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও সে কলেজ মাঠটার কাছে। হ্যালো হ্যালো, ছাতা ধরো, ছাতা ধরো।
যা,
টাটা
সাত নম্বর তো, যা।
Tata tata.
এর আগের দিন লিস্টটা ভিতরে দিয়েছিল, আজকে বাইরেই দিয়ে দিয়েছে।
ভেতরে অসুবিধা হচ্ছে, বাইরে কি বাইরে গাড়ি যেন কিনতে পারবে।
হুম হুম হুম। আর একটা বেল পড়লে চলে যাব। একটু সাইলেন্স হয়ে গেছে, খাতা দেয়নি এখনো, দশটা বাজতে দু তিন মিনিট বাকি আছে, এখনো মেয়েরা আসছে। কি হয়েছে?
হ্যাঁ, তারপর আমাকে ক্লেডে কিনে দিতে হবে।
ও ক্লেডো দিয়েও ঠাকুর বানাবে।
বানিয়ে দেবো, কই কিনে দেবো, কিন্তু কালকে বানালে একবার করে দেবো বাবু, বাংলা কাছে
কালকে কিনে দিবে,
সেদিনে মামি বলছে, শুভর বউ বলছে ক্লেডো দিয়ে তো বেশ সুন্দর সুন্দর সব জিনিস বানাও। তখন বলছে পরীক্ষা শেষ হোক আবার কিনবো।
কিন্তু একটু বড়টা কিনবো। তাহলে বলবো বড়টা কেন?
পিছনে বসবি? দাঁড়া দাঁড়া, এক্ষুনি চলে যাবো, আর একটা ঘন্টা পড়ে যাও। আবার জুতোটা নামা। কি দুষ্টুমিটা করছো? হ্যাঁ, ও স্কুল থেকে এসে এখনও খাইনি। কালকে সন্ধ্যাবেলা রোল খাবে বলেছিল, এখন যে জন্য রোল বানাবো।
হ্যাঁ, ডিম আছে, ডিম আছে।
হুম, হ্যাঁ না, কালকে সন্ধ্যাবেলা বলেছিলাম ডিম নেই, তাই এখন জিজ্ঞেস করছে ডিম আছে।
মা ডিম এনে দেবে তো, আর সসেজ আনবে, আর ম্যাগি মশলা আনবে,
কালকে সন্ধ্যাবেলা এত কাঁদছে, আবার নোংরাটা পা দিস না, এত কাঁদছে আমাকে এক্ষুনি করে দাও।
আর আর আটা আনবে,
আর আমি তখন কেক বানাচ্ছিলাম। আজকেও দুটো কেক আছে, কালকে বিকালে নেবে। ডান্স টিচারের বার্থডে আছে, ডান্স টিচারের জন্য নেবে।
সব মশলা আনবে। চলো
ব্যাস চলো, ঘন্টা বেজে গেছে।
কথা যদি
হ্যাঁ, খাতা দিয়ে দিয়েছি। একটা রুটি দিলে তো পেট ভরবে না, ওই জন্য দুটা রুটিকে মানে পরোটাকে ভেজেছি, দিয়ে দুটোতে করছি, নাহলে একটাই খাবে ব্যাস। আর তো আর পেঁয়াজ টিয়াজ খাবে না, একটু সস আর একটু ম্যাগি মশলা, ওটাই ওর রোল। মশলাটা পড়ছে না, ফ্রিজে ছিল তো। এটি ওর রোল। এই যে একটু মশলা দিয়ে দিছি, ব্যাস এবার পাকিয়ে দিব, ওকে খেয়ে নেবে ও। কি খাচ্ছ গোপি?
Egg roll.
কাগজটা খাবি না আবার। দিয়ে দিয়েছিলাম এসে না এসে ভাত হয়ে গেছে। এখন ওই যে ডাল বসেছে, আর এই যে কলা ফুলের তরকারি হবে, সিদ্ধ করছি। হ্যাঁ এই যে এসে দিচ্ছি আমি। এখন দুটি মুড়ি খেয়ে দিয়ে বেরোবো। আসছি।
তো হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি যাচ্ছি। তাহলে আপনাদেরকে দেখা হচ্ছে। এই তো আমরা ছাড়েনি।
কেমন হলো? হয়েছে আর কি।
খুব কি
তোমার কেমন হলো? হয়েছে আর কি। চলো সেবার চলো,
খুব বাজে হয়েছে ওর খাওয়া।
চলো চলো সে পাশে যাবো, চলো।
ওদিকে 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 যাবো, ওদিকে।
ও পাশে গাড়ি রেখেছে। কেমন হয়েছে বাবা? মোটামুটি। আয় ছাতাই আয় না, রোদে কেন? হ্যাঁ যা সাথে যা, স্নান করে গেছিলি তো, আর স্নান করতে যা, এসি ছেড়ে বসবি, যা, আমি খাবার নিয়ে যাচ্ছি।
তারপর দেখবো
যা যাও, যাচ্ছি আমি।
তোর হলে আমাকে ডাকবি।
তো চেঞ্জ হলে ওকে ডাকবি। পান্না বাজারে কিছু কাজ ছিল, দেখা করতে এসেছিল, আবার দোকান ঢুকবে।
কান্না বাজে না, কান্না বাজে নয়।
সাবধানে গাড়ি চালাবি বুঝলি। কি কাস্টমার কি ডিসপ্লে নিতে আসবে নাকি? কোথাও যাবি? ভালো জামাটা পরে বেরিয়েছু, আস আসতে যাবি। ভাই তার খেয়ে নিয়েছে। ভাই এসেছিলো, সামনে কাজ ছিল একটুখানি, আরও কি ছিল মনে নেই কি দেবো, কাজু কিশমিশ, আমন্ড, আর একটু যে মৌসম্বি ছিল, আপেল, পেঁপে, গাজর, আর খরগোশগুলোর জন্য একটু কেটে রেখেছি, ওদেরকেও দিতে হবে। মাগো কি শান্তি একটুখানি। মিলাতে বসে গেছু? physics পরীক্ষা ছিল তো, বলছে একটু ভালো হয়নি, মন টন একটু খারাপ সবার, বন্ধুদের মেসেজ আসছে আসছে, কেমন হয়েছে কেমন হয়েছে। তোর জন্য নিচে আছে চ, ওগুলা দিদি খাক,
আর আমি
মানে ও শুধু কাজু আর এটা খাবে, আমনটা খেয়ে নেবে, আর কিছু খাবে না। লে বাবা খা, অনেক পরে সারাদিন আছে মিলাবি, সারা বছর না পড়ে এখন আর কি হচ্ছে। রান্নায় যে একটুখানি হয়েছে, আর একটু করবো, এখন একটু। তো আমি এখন ওর বাবা চকে গেছে, সব জিনিসপত্র নিয়ে গেল, দরজার মানে গেটের কাজটা হচ্ছে, আর মিস্ত্রি কাজ করবে, আমি একটু বেরোবো। আর মেয়ে এসছে দরজা লাগাতে, আমাকে চাবিটা দে না, বাবা বারবার যাবে আসবে, আমাকে ভাই বোধহয় আনতে হলো। আর আমার ভাই এসছে, আমি আমার ভাই আর আমার বর একটু বেরোবো, কোথাও যাবো না। মামা কিছু বলবে কি? চোখগুলা ঢুকে গেছে বেচারির। লাগা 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 দরজাটা লাগা। বাবা তোর হাতে কত টাকা, দেখা একবার দেখা।
ওটা তোর নয়, রেখে দিবি যা। বাপরে, রাস্তায় কি চিল্লা চিল্লি। একটুখানি বাড়ি থেকে বেরিয়ে চক অবধি আমি হেঁটে যাচ্ছি, ওর বাবা আর আমার ভাই ওখানে দাঁড়িয়েছিল, কাজ হচ্ছে। ওই যে আজকে গেটটা বসবে না, গেটের চৌকাঠটা বানানো হচ্ছে আজকে। আমাকে এখন ছাড়তে যাচ্ছে। আমি cake material যে দোকানে লিস্ট পাঠিয়েছি ওখানে সব বেছে বেছে আরও অনেক জিনিস আছে, ওখানে যাচ্ছি, আরও অনেক জায়গা যাওয়ার আছে। সেই কোন তিনটায় বেরিয়েছিলাম, এতক্ষণে বাড়ি ফিরেছি। চাও খাইনি কেউ, মেয়েও কিছু খায়নি, ছেলেও কিছু খায়নি। এতক্ষণে ছেলেকে একটু ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাওয়ালাম, আমরা চা খেলাম। মেয়ে তো মুড়ি খাবে না, মেয়ের জন্য যে একটা রোল বানিয়েছি, এটাকে পেঁয়াজ টেঁয়াজ সস টস দিয়ে ছেলে সেবেলা খেয়েছিল, এবেলা আরও খাবে না, এখন মেয়ের জন্যই বানাচ্ছি। এতক্ষণ কিছু না খেয়ে বসে আছে, ঘরে কত কিছু আছে নিয়ে খা, মেয়েকে এটা দিয়ে।
সাহায্য করবে
এখন সাড়ে নটা বেজে গেল, এতক্ষণে সে টিফিন করবে। আমি একটু ঘর দুয়ার সব পরিষ্কার করলাম, এবারে আমি কটা বাসন ধুবো, দিয়ে এখন কেক বসিয়েছি।
ঝুড়ি ভাজা দিয়ে, ঝুড়ি ভাজা।
কেক হচ্ছে, আজ রাতে কেকটা হবে, কালকে কেকটা দেবো, দুটো কেক হবে একজনেরই। একটু পড়তে বসেছিল, আমি বাড়ির কাজ সব করছি, বাসন টাসন ধুচ্ছি। তো চকলেটের সুন্দর সুন্দর মোল্ড সব অর্ডার দিয়েছিলাম, এখনও সব আসেনি। আমি কিছু কিছু জিনিস আসছে, আজকে এটা এসেছে, ছোটো ছোটো ফুল চকলেটের, এগুলো সব বানাচ্ছে। আমাকে বললো বানাবো, আমি বানাও, কালকে পরীক্ষা নেই, উঠে এখন চকলেট বানাচ্ছি। এগুলো চকলেট মানে শুধু খাবো বলে নয়, বড় বড় বার চকলেটে ডিজাইন করবো তো, তার জন্য এগুলো বানানো হচ্ছে। যা ওটা ফ্রিজে রেখে দিই, তুই পড়তে বস, যা বেটা যা।